বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কাজ করতে করতে ক্লান্ত হয়ে উঠছি, এখন আসছি আমার নাতির একটু দেখার লাগি। আমার নাতি মানে আমার বোনের, আমার বড় বোনের মেয়ের নাতি। কি কাজ করবো আমি, হেরা দেখতে দেখতেই মানে হাসি পাইতেছে। হ্যাঁ, বয়সটাই কতটুকু, হ্যাঁ টনটনা কথা কয়, ফাঁকনামি করে। দেখেন দুই মানে খালার সাথে বাগনি আর খালা কিভাবে ঝগড়া লাগাইছে। দেখছেন অবস্থা? আমি আবার একটু কুলে নিলাম, আয় তোর একটু কুলে নিয়ে আদর করি। একদম পাতলা, খুব ভালো লাগে কুলে নিলে। এই দিক দিয়ে যে আমার মেহমানরা, আমার ভাইয়ের দুই মেয়ে, আমার ভাইয়ের বউ, আমার বোনের মেয়েরা, এরা সবাই খাওয়া দাওয়া করতেছে। আচ্ছা, ঠিক আছে, এরা খাওয়া দাওয়া করুক।